অনুরোধ জ্ঞাপন করছি।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلنا إليك الكتاب بالحق كتاب بالحق لتحكم بين الناس بما أراك الله ولا تكن للخائنين خصيما. صدقت يا رب العالمين، صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، نحن على ذلك من الشاهدين. وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
বক্স দেওয়া না হরেন দেওয়া হরেন দুইটাই দেওয়া এনাফ হয় না, হরেনটা আরেকটু দিতে হবে, সাউন্ড ভালো।
مولانا بلغ الأولى بكماله كشف صبر کر زکا ہے تو امکاله হবে না ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজারো আলেমের উস্তাজ, রাহবারে নিজামি, সেই সাথিয়া থানার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা হরিপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সদরে হুবলা জনাব, বয়স সমতুল্য কলিজার টুকরা যুবকেরা, তরুণেরা, সন্তান তুল্য সোনামণিরা, আড়ালে অবস্থানরতা সম্মানিতা মা ও বোনেরা, সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইয়ারা, গোয়েন্দা বিভাগের ভাইয়ারা, আলোচনার প্রারম্ভে ইন্ট্রোডাকশন আল ফাতিহায় শুরু কথা ফার্স্ট অফ অল।
আল্লাহ কবুল করুক, চিল্লায় বলে আমিন। ভূমিকা দিতে হবে। শুরুতেই শুকরিয়া রবের, যিনি এত চমৎকার চোখ, নাক, এরপরে মুখ, হাত, কান দিলেন, এত চমৎকার করে সাজালেন, যিনি আসবার মতো তৌফিক দিলেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া। সবাই মিলে বলছি আলহামদুলিল্লাহ। হলো না, আরেকটু লাউডলি আলহামদুলিল্লাহ, আরেকটু আস্তে আলহামদুলিল্লাহ। আস্তে বললে কি জোরে বলে পাবনায় নাকি উস্তাদ? হ্যাঁ, তো রবের শুকরিয়া আদায় করে নিলাম। অতঃপর রাসূলুল্লাহর প্রতি দরুদ। বার্ট্রান্ড রাসেলের ভাষায় go back to the universal book, এই যে কোরআন, and go back to the universal prophet Muhammad ইসলাম। পৃথিবীবাসী শান্তি আর মুক্তি যদি পেতে চাও, এক কোরআন মানো। সর্বনাশ, কি হইলো আবার? ভূমিকম্প নাকি? দুই রাসূলুল্লাহর আদর্শ মেনে নাও। সেজন্য ভূমিকায় আর সময় নিচ্ছি না। প্রিয় পাবনাবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এত রাত বক্তব্য দেবার মতো ইচ্ছা আকাঙ্ক্ষা অনেকটা মরে গেছে, তবে দায়িত্ব এটা আমার, এটা আমার ডিউটি। কোরআনের কিছু কথা আপনাদেরকে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক বলতেই হবে। পাবনা জেলা ভাবনা ছাড়াই এই জেলার মানুষগুলি ইসলাম মেনে নেয়, কিন্তু এত রাত পর্যন্ত লেন্দি করে বক্তা তুলতে এটি একটু ব্যাপারটা, আমি আর পরের ভাষা বলবো না, তবে বিশ্বাস করি এই পাবনার মাটি ইসলামের ঘাঁটি, ঠিক কিনা? আমার আব্দুল শাকুর ভাই সারা দেশে ওয়াজ করে বেড়ায়, আমি ওয়াজ শুনছিলাম, বারবার আয়াত তেলাওয়াত করছে, one more again, one more again, বারবার রিপিট করছে, ভালো লাগছিল। রুহুল আমিন হুজুর অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। পরবর্তীতে কে আলোচক, এটি অবশ্যই পূর্বের আলোচক মহোদয়গণকে অবশ্যই খেয়াল রাখবার প্রয়োজন। কথা বলবেন। উনি একজন বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ আলেম, আমি ওনার ব্যাপারে কলম ধরতে চাইব না। আমি প্রত্যেক আলেমের ব্যাপারে বলছি যে আমার টাইম যদি বারোটা পর্যন্ত হয়, তার মানে বারোটার মধ্যে আমাকে কালেকশনটাও ক্লোজ করতে হবে, আরো মাদ্রাসার হিসাব আছে। এনিওয়ে, যাক, সে বিষয়টা পর্যালোচনা করতে চাইব না। তবে ভ্যালু অফ টাইম, সময়ের মূল্য বোঝা সব থেকে বড় একটি কমন সেন্সের অংশ। প্রিয় বন্ধুরা, সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমি তো অনেক দূর থেকে এসেছি, সেজন্য আমাদেরকেও যথাসময়ে একটু কথা বলবার সুযোগ দিলে পরে অত জনগণরা অর্থাৎ কোরআন প্রেমিক তৌহিদি জনতারা একটু নিশ্চিতভাবে উপকৃত হয়ে থাকে, ঠিক তো?
না, কথা হলো না, ঠিক তো? তবে বক্তব্য এক্সপান্স করে নিচ্ছি এতটুকুন জায়গা বিফোর যতটুকু পূর্বে বললাম, কারণ পাবনা জেলার রেওয়াজটা একটু ব্যতিক্রম। আমি শুনেছি এই মাঠেই সারা রাত ব্যাপী মাহফিল হয়েছে, সেজন্য এই বক্তব্য এক্সপান্স করে নেবারও প্রয়োজন বলে মনে করছি। তবে ফুললি করতে চাইবো না, আমি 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 আমার সামনের দিকে কথা বাড়াতে চাই। উপস্থিত সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, প্রাণ প্রিয়া পরম শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, সবাই আমার কথা শুনছে। আপনাদের এই মাদ্রাসায় অনেক অসংখ্য বিজ্ঞ প্রাজ্ঞ অভিজ্ঞ ওলামায়ে মিল্লাত, জাতির শ্রেষ্ঠ সন্তানেরা বসবাস করে। কথা কয় না, অনেক আলেম বৃন্দ। এই যে উস্তাদ জানে, শুরুতে আমাকে বলেছেন হুজুর বলবেন কথা কিন্তু মার্জিত ভাষায়। এক কথার দাম হচ্ছে এক কোটি টাকা। আরে ঠিকের অবস্থা তো আসতে বললে হয় না রে, চিল্লায় বলবে ভাই ঠিক কিনা? এক কোটি একটা ভাষার দাম। এই যে জনাব মাওলানা সুপারিনটেন্ডেন্ট হুজুর আব্দুল হান্নান হুজুর, অনেক জ্ঞানী মানুষ, দোয়া করি এই মানুষগুলিকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক, বলছি আমিন। প্রিয় উপস্থিতি, আমরা শুরু করেছি সূরায়ে নেসা দিয়ে, শেষ করতে চাই নাচ দিয়ে। আছেন তো? কারা কারা ঘুমাচ্ছেন হাত তোলেন। এই মিয়া হাত নামান। বলেছি যে কারা কারা ঘুমাচ্ছেন হাত তোলেন। ঘুমাইলে কি হাত তোলা যায়? তাহলে হাত তুলছেন কেন? ভুল হয়ে গেছে? ভুল হসে? ওই যে গাইবান্ধার এক কি যেন সিদ্দিক সোন নাকি, ওকে ভুল হসে মাফ করে দেন নাকি? এই সকল লোক এখন প্রধান অতিথি, আর সেই দিন নাই চলে গেছে। কথা কন ভাই ঠিক কিনা? এখন প্রধান অতিথি হবে আমাদের ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেনেরা, ঠিক কিনা বলো? প্রিয় আপনজনেরা, আমি শুরুতে যে আয়াত নিয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করতে চাইব সেটি হচ্ছে সূরা নিসা থেকে। সূরাটিতে একশো ছিয়াত্তরটি আয়াত, চব্বিশটি রুকু রয়েছে। চার নম্বর সূরা, চার নম্বর পারা। কেন নাজিল হলো, নামকরণ কি, কিচ্ছু বলবো না আজকে, আমি চিৎকার করব না, একটু অভিমান করেছি দেরি ওঠার কারণে, অল্প করে বলবো। বারবার এই কথা বললে আপনাদের কষ্ট হবে। কি জন্য বারবার এই কথা বলছি? আমাকে ঢাকায় গিয়ে আগামীকাল জুমা পড়াতে হবে। আমরা বারোটার সময় মাহফিল শেষ করি, আর আমাকে তোলা হয়েছে বারোটা বিশে। যাক, এই চ্যাপ্টার ক্লোজ করতে চাই। প্রিয় সাথিয়াবাসী, জিজ্ঞেস করতে চাই, কোরআন মানার দরকার আছে না নাই? চিল্লা বলেন, আছে না নাই? আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
কোরআন নাজিল করেছি আমি আল্লাহ তাআলা, আর এই কোরআনে কারীম হেফাজত করবার দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিয়েছি। আল্লাহ পাক আরো বলেন, এই কোরআনটা কি এবং কেন কোরআনটা আসলো কিসের জন্য? তামাম পৃথিবীবাসীকে আল্লাহ পাক বলেন, ও জাতির লোকেরা শোনো, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। জোরে কোন আল্লাহু আকবার। এই কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য শেফা। আর যারা কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী, তাদের জন্য হলো যন্ত্রণার কারণ। ঠিক কি না? বিগত আমরা দেখেছি আল্লাহর কোরআনের মাহফিলে বাধা হতো, হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হতো। কোরআনের মাহফিল আসছে, প্রশাসনের ভাইদের নেতৃত্বে এসে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। কথা কয় না? আমি রাজনৈতিক কথা বলবো না। পাঁচই আগস্টে কে পালিয়েছে আর কে পালায়নি এ কথা জাতির সবার জানা আছে, ঠিক কিনা? এ কথা বলে আমি সময় নষ্ট করতে চাইব না। তবে কাফের মুশরিক বেঈমানেরা, কোরআন বিরোধীরা নবীর কোরআনের মাহফিলে বাধা দিয়েছিল। কথা কয় না? আজও কোরআনের মাহফিলে বাধা হয়, হয় না? পাবনাবাসী চিল্লায় বলেন, হয় না? তার মানে যারা কোরআনের মাহফিলে বাধা দেয় তারা আবু লাহাব, আবু জেহেল, উতবার উত্তরসূরি। আল্লাহর কসম মুসলমানের বাচ্চা হতে পারে না, পারে না, পারে না। কোরআন বলে আল্লাহ পাক বলছেন, শোনো জাতির লোকেরা, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, আবু জেহেল, উতবা, সাহেবার গোষ্ঠীরা বলতো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কোরআন তেলাওয়াতে, কোরআনের মাহফিলে বাধা দাও। এই সেই ইসলাম, এই সেই কিতাব, এই সেই ইসলাম যাকে বাধা দিতে এসে নমরুদ, ফেরাউন, হামান, কামান, শাদ্দাদ ওরা জমিন থেকে বিদায় নিয়ে গেছে। ইসলামকে যারা এই বাধাগ্রস্ত করতে চেয়েছে, ইসলামওয়ালা কোরআনে কারীমকে পাঁচশো কোরআনে কারীম, তিনশো কোরআনে কারীম তিনশো আসনের এমপির পক্ষ থেকে সংসদ ভবনে রেখে দেন। নিশ্চয়ই কোরআন রাখা সওয়াবের কাজ, কিন্তু সংসদ ভবনে শুধুমাত্র কোরআন রাখলেই কোরআন প্রতিষ্ঠা হবে না। কথা কয় না? ইসলামী রাষ্ট্র গঠন করা সম্ভব না। কমপক্ষে একশত একান্ন জন ইসলামী রাজনীতিবিদ কোরআনওয়ালা এরকম নাজিবুর রহমানদেরকে সংসদে পাঠালেই কেবলমাত্র আল্লাহর কোরআনের বিধান এই জমিনে ইসলামী রাষ্ট্র প্রণয়ন করা, বাস্তবায়ন করা সম্ভব। কথা বলে না, ঠিক কিনা? আমি নাম ধরে কথা বলতে চাইব না, অন্যায় হয়ে যায়। কি জন্য বললাম? আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, জাতির লোকেরা, ইসলাম ওয়ালারা, কোরআন ওয়ালারা, আমার দ্বীন ওয়ালারা, যদি ইসলাম রাষ্ট্র যদি তোমরা কায়েম করতে চাও, এদেরকে তোমরা ভোট দাও। যদি ইসলামী সরকার গঠন হয়ে যায়, এই জমিনে এমনি এমনি নামাজ কায়েম হয়ে যাবে। এখন তো পিটায় নামাজে নিয়ে যাওয়া যায় না, কথা কয় না। ভ্যান চালায় নামাজ পড়ে না, রিক্সা চালায় নামাজটা বাদ দিল, বিশ টাকা ইনকাম কম হবে, একটা ভাড়া কম পাবে। কথা কয় না। খুব কণ্ঠ দিয়ে বেশি কথা বলবো না, কয়েকটা কথা বলবো, আশা করি দিমাগে নিলে কাজে লাগবে। চাকরি করে নামাজটা পড়লো না, ব্যবসা করে নামাজটা বাদ দিয়ে দিল, কথা কয় না। আছে না? আহা, কপালটা কত খারাপ। কিন্তু ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেলে একশো একান্ন জন ইসলামওয়ালারা গেলে তখন নামাজ পড়ার কথা বলা লাগবে না, আইন পাশ হবে, নামাজ না পড়লে দুইশো বেত্রাঘাত, হান্ড্রেড পার্সেন্ট। ও তো নামাজ পড়বে, চোদ্দ গোষ্ঠী নামাজ পড়তে বাধ্য।
তখন আর পিটানো লাগবে না। এই জন্যে এই সকল ব্যারিস্টারদের কথা বারবার বলছি, তবে বলে আপনাদের কষ্ট দিতে চাইবো না। অ্যাজ you wish, আপনার ইচ্ছা, আপনার আমানত। প্রিয় ভাইয়ার আমার, আমি আমার মূল কথায় চলে গেলাম। আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়া লা তাকুল লিল খাইনিনা খাসীমা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নবী গো শোনো, ইন্নামা নিশ্চয়, আনজালনা মানে আপনি, আমি আপনার উপরে নাজিল করেছি গো ও নবীজি, কিতাব বিল হক, সত্য সহকারে একটি কিতাব কি জন্য নাজিল করলাম, লিতাকুমা বাইনান নাস, এগুলিতে রয়েছে আহকাম, হুকুম সমূহ। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের জন্য, ইসলামের জন্য, ইসলামের পথে ধাবিত হবার জন্য আপনি যাতে করে কল্যাণকামী মানুষদের অন্তর্ভুক্ত বানাতে পারেন। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, আমি তো সেই সত্তা, আমি আল্লাহ পাক, আমি আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল করেছি, যাতে করে জাতির লোকদেরকে আমি আল্লাহর দিকে আহ্বান করতে পারে। সুবহানাল্লাহ কোন, যাতে করে বলতে পারে হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে কন্যা আল্লাহু আকবার। শোনো শোনো জাতির লোকেরা, যাতে করে distinguish good and evil and seen evil to good, যাতে করে জাতির লোকদেরকে কোনটা অন্ধকারের পথ, কোনটা আলোর পথ, এটা যাতে করে পথ দেখাবার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীম কে শীতাঙ্গ, কে কৃষ্ণাঙ্গ, কে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ডোম দাওয়াই, মেথর মুচি, helper, doctor, contractor, master, professor, M P, মন্ত্রী, মিনিস্টার, পুলিশ, র্যাব, বিজিবি, অর্থাৎ এই কোরআন মানবে যারা সফল হয়ে যাবে তারা।
আল্লাহ পাক আরো বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলে, জাতির লোকেরা শোনো, এই কোরআন যারা পড়লো, কোরআন যারা মারলো মানলো, কোরআন দিয়ে দেশ সমাজ রাষ্ট্র যারা গঠন করলো, হাযা বায়ানুল লিন্নাস, এই কোরআনটা হচ্ছে মানুষদের জন্য একটা ওয়াজ। কিটা? মাওয়েজা। এটি হচ্ছে একটি কি? ওয়াজ। কোরআন মানবে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, হযরত ওমরের নবীজির কদম মুবারকের কাছে যখন তরবারি ফেললেন, জিজ্ঞেস করলেন, নবী গো, যদি কোরআন মানি তবে আমার কি হবে? হযরত নবীজি বললেন, আল্লাহর জান্নাতে তোমার জায়গা হয়ে যাবে। আমাকে কিছু শোনান। হযরত নবীজি তেলাওয়াত করলেন, শোনো, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নবীজি শোনো, তোমাদের জান আর মালের বিনিময়ে আমি আল্লাহ জান্নাতটাকে বিক্রি করে দিয়েছি, তোমরা জান আর মালটা দিবা, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের মালিক বানায়া দিব। জান্নাতটা কেমন হবে? What is paradise? Paradise what means paradise? এই জান্নাতটা কেমন হবে? একটা হুর একটু থুতু যদি ফেলতো দুনিয়ার জমিনে, সমস্ত নদী নালা খাল বিল পুকুর নহর সবগুলির পানি মিঠা হয়ে যেত। সুবহানাল্লাহ কয় না? সমস্ত নদী নালা খাল বিল পুকুর পুষ্কুনির পানি এক হুরের একটু থুতু ফেললেই পানিগুলা মিঠা হয়ে যেত। ওই হুর যদি সেদিন চুমা দেয় কেমন লাগবে তাহলে? প্লিজ don't mind, বোঝার জন্য বলছি, কত বড় মারাত্মক কথা। প্রিয় আপন জনেরা আমার, হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাস্তায় জীবন দিলে কি হবে? হযরত নবীজি বলেন, যদি তুমি জীবন দিতে পারো আল্লাহ দ্বীন কায়েমের জন্য, কোরআনের জন্য, আল্লাহ রব্বুল আমিন তোমাকে জান্নাতের মালিক বানায়া দিবে। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ।